সালাম আলাইকুম গাইজ, আমি একজন সৌদি প্রবাসী, দীর্ঘ অনেক বছর ধরে প্রবাস জীবনে পড়ে আছে। প্রবাস জীবনটা যে কত কষ্ট সেটা হয়তো বাসায় বোঝানো সম্ভব না। আকাশ পরিস্থিতি এখনো মেঘলা। কিছুক্ষণ আগে একবার উঠছি, উঠে দেখলাম যে একটু কিছুক্ষণ চা নাস্তা খাইলাম, মোবাইলের কিছু অপ্রয়োজনীয় কিছু ভিডিও ডিলিট করলাম। প্রচুর ঠান্ডা পড়তেছে, কি যে করে মাথায় কিছু তো আসতেছে না। ওখানে তরকারি পাতিল এগুলো চুলের মধ্যে উপরে রাখি দিই। প্রবাস জীবনটা যে কত কষ্ট এটা প্রবাসে না আসলে কখনো বোঝা যায় না, টের করাও যায় না। জীবনটা আসলে ফুল সজ্জা নয় যে আপনি শুধু আরামায়েশ করেই থাকবেন। জীবন হলো কঠিন, জীবন হলো কষ্ট। জীবনে সুখ পেতে হলে আপনাকে অনেক কষ্ট করতে হবে। বাজার থেকে আমরা যেমন তরকারি কিনি, মাছ মাংস কিনি, জিনিসপত্র কিনি, বৃষ্টির ফোঁটা পড়তে আছে। কালকে কিছু বস্তা আনলাম এখানে, জামা কাপড়গুলো রুমে নিয়ে যাচ্ছে, এগুলো আমার ব্যক্তিগত জামা কাপড়। এগুলো জীবনটা আমাদের অনেকটা কঠিন জীবন। আল্লাহ, বৃষ্টি আসলে তো সবগুলো ভিজে নষ্ট হয়ে যাবে, তার চেয়ে বরঞ্চ কিছু রুমে নিয়ে রাখি। বৃষ্টির ফোঁটা যেহেতু পড়তেছে, গামছাটা থাকুক, এখানে জ্যাকেটটাও নিয়ে নিচ্ছি। কথা আছে না, প্রবাস হলো আসল জেলখানা।
জীবনটা আসলে আমাদের অনেকটা কঠিন জীবন। আল্লাহ আল্লাহ, কষ্ট রে। প্রবাসীরা অনেক সময় অসুখ বিসুখে ভোগে এক কারণে, বিশেষ করে শাকসবজি না খাওয়ার কারণে। দুই নাম্বার হলো অনেক সময় একদিন রান্না করে ছয় দিন খাওয়ার, যেমন আমি খাই আর অনেকে খায়, একদিন রান্না করে চার পাঁচ দিন ধরে খাই আমরা। সব কিছু মিলে আমরা প্রবাসীরা আসলে নিজের প্রতি নিজে জুলুম করার কারণে এই অবস্থা। আজকে যে ঠান্ডাটা পড়তেছে, সূর্য কি উঠবে কিনা আল্লাহ ভালো জানে। সমস্যা হচ্ছে আমি এখন এগুলো যদি চুলের উপরে রাখি আসি, তাহলে আমার একটা জিনিস সুবিধা হচ্ছে, বাচ্চা কয়টা চলবে, তাহলে পরবর্তীতে আমার আবার নতুন করে কোনো টেনশন করতে হয় না, কারণ ওখানে তো মাটির কাজ করি তো। উপর আপাতত রাখলাম। এবার ডিউটি জামাগুলো পরে বাহির হই। প্রবাস জীবনটা যে কত কষ্ট, প্রবাসে না আসলে বোঝা যায় না। যাক, আল্লাহ সবাইকে যেন ভালো রাখে, এটাই আল্লাহর কাছে কামনা। আল্লাহ, আল্লাহ তো প্রবাস থেকে বাইর করে আল্লাহ।
ভাইরে, কেউ তো বোঝে না প্রবাসীর যন্ত্রণা। প্রবাস হলো আসল জেলখানা। যখন প্রবাসে আসছিলাম তখন দাড়ি মুছ কিছুই ছিল না, আর এখন সব পাখি গেছে। এখন কাজ তো দেখাইতে হবে। আল্লাহ, গরম পানি হিটারটাও ঠিক মতো কাজ করতেছে না, কি যে করি। আজকে প্রয়োজনে জ্যাকেটটা গায়ে দিয়ে শুইম যদি ইয়ে না হয়। এগুলো গরমকালে এই যে প্লাস্টারের শার্টগুলো আছে না, এগুলো যেমন গরমকালেও সমস্যা, শীতকালেও সমস্যা। এখন ঠান্ডা ঠান্ডা হয়ে রয়েছে। প্রবাসটা যে কত কঠিন, কত কষ্ট, এটা প্রবাসে না আসলে কখনো বোঝা যায় না। প্রবাস জীবনটা অনেক কঠিন। আপনারা বর্তমানে যারা প্রবাসে আসতে চান একটু হিসেব কিতাব করে আসবেন, কারণ প্রবাসের অবস্থা বহুত ভয়াবহ যাইতে আছে। কারণ প্রবাস জীবনটা আসলে অনেক কঠিন, অনেক কষ্টের। সেটা আমরা মুখে স্বীকার করলে হবে না, কাজে কাজে প্রমাণ করে দিতে হবে, বুঝাইতে হবে। আমরা একজন আরেকজনকে বুঝাইতে হবে যে ভাই প্রবাসে যেন হিসেব করে আসে। মোবাইলটা আপাতত এই কার্টুনের উপরে থাকুক, তাহলে সুবিধা হবে। কি করব, লুঙ্গিটা আপাতত এখানেই রাখি।
কিভাবে যে বুঝাই, শুধু অন্ধকার আর অন্ধকার। কাজ তো করে যাইতে হবে। কালকে কিছু বস্তা আনলাম এখানে, ওখানে পানি পড়তেছে, ওখানে দেওয়ার জন্য। এখানে হ্যাঙ্গারগুলো আমি, এগুলো হচ্ছে লন্ড্রির জামা কাপড় ইয়ে করার। এই যে একটু ঠান্ডা লাগতেছে, আবার গলা বসে যেতে আছে। আমাদের প্রবাসটা আসলে হলো এরকম কঠিন একটা জীবন। আল্লাহ সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।